নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একদম ছোট ছোট বেগুন ভাজা। এটা আপনারা ভাতের সাথে বা রুটির সাথে দুটোর সাথেই দারুণ লাগবে। এই যে এগুলো আমার বাড়ির বাগানের, একদম ছোট ছোট সাইজ হয়েছে। এগুলো ভাজা খাওয়া খাওয়াও যায়, আবার তরকারিও করা যায়। তবে এখন গরমের দিনে বেগুনটা না, এটা ভীষণ ভালো লাগে। তা আমি এমনি চাকা চাকা করে কেটে নিই, কেটে নিয়ে তারপর ভাজি। আর গরম গরম ফুলকো ফুলকো রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বেশিরভাগ দিন জলখাবারে কিন্তু এটাই হয়। এই যে দেখছেন কি সুন্দর লাগে। আর এখন যেহেতু গরম, শীতকালে প্রত্যেকটাই বেগুন কিন্তু খেতে ভালো, আর বিশেষ করে এই ছোটো ছোটো বেগুনগুলো ভীষণ মিষ্টি। তা আমি এখানে যতটা দরকার ততটাই নেব। এখানে অনেক কটা বেগুন আছে। তা আরেকটা আমি এমনি সুন্দর করে কেটে নিই, যেমন করে কাটলাম না ঠিক অমনিভাবেই কেটে নেবো পাতলা পাতলা করে। তবে আপনারা যদি বড় বেগুন পান তো বড় বেগুন দিয়েও ভালো হবে। তো যেহেতু আমার গাছের ছোটো ছোটো বেগুন, সেগুলো ছোটো দিয়েই আমি বানাচ্ছি। কি করে বানাচ্ছি সেটাই একবার আপনাদের দেখিয়ে দেবো। এখানে অনেকগুলো কেটে নিয়েছি, এরপরে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখুন এটা আমার ভালো করে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে যা মশলা দেবো সেটাই আপনাদের দেখিয়ে দিই। প্রথমে দেবো নুন। নুন থেকে বেগুনের মধ্যে যদি নুন দেওয়া হয় তো বেশ অনেকটা জল বেরোয়। এরপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, যাতে একটু লাল লাল বেগুন ভাজাগুলো দেখতে হয়। এরপরে যেটা দেব সেটা হলো সুজি। সুজি সুজিও দিতে পারবেন, আবার যদি আরেকটু মচমচে করতে চান তাহলে চালের গুঁড়ো বা ময়দা না তো কর্নফ্লাওয়ার দিতে পারবেন। তবে আমি কিছু দেবো না, খালি সুজি দিয়ে সঙ্গে সঙ্গে ভেজে দেবো। সুজিটা যতটা জল থাকবে ততটা টান টেনে টেনে নেবে। এরপরে গরম তেলে এগুলো আমি দিয়ে দেবো। তবে আমি খাবো এগুলো ভাত দিয়ে। এগুলো সবকটা যতগুলো আছে সবই আমি দিয়ে দেবো। অল্প অল্প করে ভাজবো না, একবারে সব দিয়ে দেবো। আর আমি যতবার ভাজি না ততবার এটা আমার কাছে একদম নতুন মনে হয়, আর ততবারই বেশ ভালো লাগে। আমাদের ঘরে এইটা এই বেগুন ভাজাটা বেশ ডিমান্ড আছে। তবে আপনারা যদি বাজারে এইরকম ছোট বেগুন না পান, যদি বড় বেগুন পান তো বড় বেগুন দিয়েই বানাবেন, সেটাও ভালো লাগে। তো দেখুন কি সুন্দর একদম মচমচে ভাজা হয় জানেন। আর আমার বেশি ভালো লাগে এগুলো প্লেন রুটি। আর আপনারা যদি পরোটা পছন্দ করেন তো পরোটা দিয়েও খেতে পারবেন। তবে আমি খাবো আজকে ভাত দিয়ে। গরম গরম ভাতের সাথে যদি মেখে খান এগুলো আলু ভাজার মতন, বেশ ভালো লাগবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি গরম ভাত, সাথে আছে ডিম ভাজা, শাক আর দুটো আছে লেবু। আর কি চাই বলুন, শীতকালে আমার থালা কিন্তু একদম রেডি হয়ে গেল। তো বন্ধুরা যদি এই রকম বেগুন পান তো অবশ্যই বানিয়ে খাবেন, যে কোনো বেগুন দিয়েই ভালো লাগবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।